মুরব্বিয়ান ক্রাম, যুবক ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান দীর্ঘ আমরা উপহার পেয়েছি, আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, যিনি বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে দীর্ঘ সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সে মহান মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য নিজের তাজা রক্ত বিলীন করে দিয়েছে, বিশেষ করে পাঁচই আগস্ট শহীদ আবু সাইদের রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন বাংলাদেশ উপহার পেয়েছি, সে শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইরা, আমরা দীর্ঘদিন এলাকা আসতে পারি নাই, আমরা নির্যাতিত, এলাকা থেকে বিতাড়িত করা হয়েছে, আমাদের ভাইদেরকে গুলি মেরে শহীদ করা হয়েছে, আমাদের ভাইদেরকে কুপিয়ে রক্তাক্ত করা হয়েছে। আমরা দীর্ঘদিন এলাকায় এলাকা থেকে বিচ্ছিন্ন ছিলাম, শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ছিলাম, আমরা গ্রামের মানুষদের ভালোবাসা থেকে বঞ্চিত ছিলাম, আমরা বাবা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত ছিলাম। আমরা এমন একটি দিন উপহার পেয়েছি, আমরা সেই দিনগুলোকে জামাত ইসলামী বাংলাদেশের মাধ্যমে আমরা এখন সাংগঠনিক কাজের মাধ্যমে আমরা পাড়ায় মহল্লায় জামাতের কাজ কর্ম অগ্রসর করব। আমরা বাড়িতে বাড়িতে, আমরা পাড়ায় মহল্লায় স্কুল কলেজগুলাতে আমাদের সাংগঠনিক কাজ, জামাতের কাজ, শিবিরের কাজ, শিবিরের কাজের মাধ্যমে, জামাতের কাজের মাধ্যমে মানুষকে আমরা ভালোর পথে আনবো। এই উদাত্ত আহ্বান রেখে আজকের সমাবেশে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ইউনিয়ন, নোয়াপুর, সুজাতপুর এবং নিষ্করা থেকে অনেক লোক এসেছেন, সারপটি বাদুড়িয়া সোনপুর থেকে এসেছেন। আমরা সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। কিছু কনকাবতী ইউনিয়ন যুব বিভাগের দায়িত্বশীল আব্দুল আহাদ রাসেল, কনকাবতী ইউনিয়ন যুব বিভাগকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা।